দর্শক এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, দাম দর চলতেছে যে ক্রস বিডারে, যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেব কেমন কি দাম চাই। এই যে মাশাআল্লাহ সুন্দর আছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বাচ্চাটা?
সত্তর বাহাত্তর দাদা চাওয়া দাম।
চাওয়া দাম। দর্শক সত্তর বাহাত্তর চাচ্ছে। কত কি বলে আজকে বাজারে?
এই আটান্ন সাতান্ন পঁচপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক মোটামুটি সুন্দর আছে ফ্রিজিয়ান বাচ্চা, পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়েছে ষাঁড় বাচ্চা। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে, হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান বাচ্চার দাম দর জানাবো। একেবারে খামার উপযোগী যে বাচ্চাগুলো পাওয়া যায় সীমিত দামে, এই বাচ্চাগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে বাইরের কাছে দেখতেছি, এই যে মোটামুটি সুন্দর আছে। এই যে এই যে এই বাচ্চাটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
পঁচাশি
পঁচাশি। কত কি বলে আজকে বাজারে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক এটা সত্তর বাহাত্তর দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস সত্তর বাহাত্তর। এই যে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে মোটামুটি এগুলা একটু বয়স এগুলা একটু বেশি হবে। এই পাশ থেকে দেখাই, একটু ছোটগুলো দেখাই আপনাদের। এই যে এখানে একটা ভাইয়ের কাছে দাম দর চলতেছে, ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা।
তুমি খালি ভিডিও করে ভাইরাল করে দাও।
আসসালামু আলাইকুম, এই বাচ্চা কয়টা নিয়ে আসছিলেন আজকে?
সাতশো
ষাটটা। দুইটা আছে?
সাতটি আছে বনি করে বনি। হ্যাঁ সাতটি আছে।
ষাটটাই আছে। দর্শক এই যে ভাই ষাটটা নিয়ে আসছে, ষাটটাই আছে কিনা। এই যে এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
চা ভাই তো আশি
পঁচাশি হাজার। এগুলো বয়স কেমন হবে?
বয়স কত? ছয় সাত মাস।
ছয় সাত মাস করে বয়স হবে। দর্শক
এলে বেচতে লেগে একশো করে, এখন দাম একটু সস্তা করে দিছি।
সস্তা না, পানির দামে।
পানির দাম খরিদ্দার নাই তো এই জন্য
কত কি বলে আজকে?
এলে সস্তা করে দিচ্ছি। বিএনপি সরকার তো তাড়াতাড়ি ক্ষমতা দেশে, এই জন্য
তাই না?
বিএনপি সরকারের ব্যবসা ভালো হয়, এই জন্য সস্তা করে দিচ্ছি।
দর্শক কত বলে, এটা কত বললো আজকে বাজারে?
আজকে ভাই পঁচাত্তর মনে করে বাহাত্তর পঁচাত্তর এই পর্যন্ত দাম হচ্ছে।
বাহাত্তর পঁচাত্তর। দর্শক বাহাত্তর পঁচাত্তর দাম হয়েছে এই যে বকনা ষাঁড় বাচ্চা, বাহাত্তর পঁচাত্তর। দর্শক এই যে এই যে দেখেন কত পরিমাণে আমদানি। এই যে এগুলা দেশি একেবারে, এই পাঁচটায় পুরোটাই শুধু ষাঁড় বাচ্চা।
এগুলা আপনাদের দেখানোর সময় হয় না ওইভাবে। আপনাদের প্রচুর পরিমাণে ষাঁড় বাচ্চা আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খামার উপযোগী। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। মোটামুটি তিনটায় তিনটায় একই সাইজের। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাইজান? তিনটা নিয়ে আসছেন, বিক্রি হয়নি এখনো। এ বড়টা কত চাচ্ছেন? বিরানব্বই হাজার। কত কি বললো আজকে বাজারে?
বাজার খুব আগুন,
আজকে কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি পঁচপান্ন।
দর্শক উনি বলতেছে এগুলা মিথ্যা কথা।
ভাই পঁচপান্ন কোথায় আছে?
দর্শক উনি বলতেছে ষাট বাষট্টি দাম দিচ্ছে আর কি। দেখেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। দর্শক হাটের মোটামুটি
পঁচপান্ন চল্লিশ টাকা
বাজারের অবস্থা খুব একটা ভালো না, কথা বুঝছেন?
হাটের শেষ শেষের দিকে রয়েছে। হ্যাঁ বলেন।
এই এলে গরু গরু কিনছে আগে আশি বিরাশি, আর এখন দাম হলো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। দর্শক বাজার খারাপ হওয়ার কারণ কি?
কারণ এর চেয়ে আগে সরকারি ভালো আছে।
আগে সরকার ভালো ছিল, তা হাসিনাকে ধরে নিয়ে আসেন।
না, আমরা তো কোনো দল করি না, এর চেয়ে আগে সরকারি ভালো আছে।
ধরে নিলে ফাঁসি দেওয়া নেবো।
হাসিনাকে ধরে নিয়ে এসে দেন। এ পাশে দেখেন মোটামুটি আহ প্রচুর বাচ্চা আছে। আমি দু একটা বাচ্চার একটু তথ্য দেব কেমন কি দাম।
ফাঁসি যে পর্যন্ত না হবে পর্যন্ত
গরুপতি পাঁচ হাজার দৌড় লসে ভাই, এর চেয়ে আগের সরকার অনেক ভালো আছে।
পাঁচ হাজার লস। দর্শক আমি আরো এ পাশ থেকে
এই এনো সরকার এসে আরো দেশ
এই যে সালাম আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? পঁচপান্ন হাজার। কত কি বলে আজকে বাজারে? সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, এই যে সাতচল্লিশ আটচল্লিশ দাম হয়েছে। এই যে বাচ্চাটা আহ ফ্রিজিয়ান ক্রস, সাতচল্লিশ আটচল্লিশ দাম দর পাইছে চান্দাইকোনা হাটে। এই যে এ পাশে মোটামুটি প্রচুর বাচ্চা আছে, এগুলো ছোট ছোট সাইজের একটু, এগুলো একটু কম দামে কিনতে পারবেন। সালাম আলাইকুম, এই বাচ্চাগুলো পার পিস কত করে যাচ্ছেন? বাহান্ন হাজার করে। দর্শক এই যে সুন্দর সুন্দর বাচ্চা ফ্রিজিয়ান, বাহান্ন হাজার করে চাওয়া দাম। একটু দেখাই আপনাদের এই যে বাচ্চাগুলো। ভাইজান কত কি বলে বাজারে আজকে?
বলে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে। এই যে এই যে বাচ্চাগুলো চল্লিশ বিয়াল্লিশ হাজার করে দাম দর দিচ্ছে। এই যে এই পাশে মোটামুটি প্রচুর ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চাগুলো আছে, এগুলো সবগুলাই মোটামুটি আহ পাঁচ ছয় মাস বয়স হবে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? পঁচপান্ন হাজার। কত দাম দিচ্ছে আজকে?
ওই
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এই যে বাচ্চাটা দেখেন, মোটামুটি আহ চার পাঁচ মাস বয়স হবে, পাঁচ ছয় মাস বয়স হবে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম পাইছে। এই যে এই পাশ থেকে দু একটা ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো। এই যে এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে মোটামুটি চমৎকার বাচ্চা। এই যে কেমন দাম চাই এটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রস, এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই যে সুন্দর বাচ্চাটা কত চাচ্ছেন?
ওটার দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে আজকে বাজারে?
পঁচপান্ন, পঞ্চাশ, বাহান্ন, যার যে ভাই
যার যেটা মন চায় আর কি। দর্শক এই যে আহ পঁচপান্ন পর্যন্ত দাম দর হয়েছে, আহ বাহান্ন পঁচপান্ন দাম দিচ্ছে।
পঁচপান্নর উপর দাম
ফ্রিজিয়ান ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি মোটামুটি খামার উপযোগী বাচ্চা। এই যে আহ ষাঁড় বাচ্চাটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওয়ালাইকুম আসসালাম। চাওয়া দাম বিরাশি,
বিরাশি হাজার। আজকে বাজারে কি বলে?
পঁয়ষট্টি, ছিয়াষট্টি বল।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক মোটামুটি খামার উপযোগী বাচ্চা এগুলা। আহ মাজাটা দেখেন, এগুলা আহ পঁয়ষট্টি ছেষট্টি দাম হয়েছে। এগুলার বডিটা মোটামুটি সুন্দর আছে। আহ এদের এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এদের কত কি দামটা একটু জানার চেষ্টা করব।
কত চালান ভাই দাম কোন? আলহামদুলিল্লাহ পুরো টাকা বাবা।
এই যে বাচ্চাটা।
হ্যাঁ ছিয়াত্তর দাম।
আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর চাওয়া দাম। আহ বেশ উঁচা লম্বা আছে। কত দাম দেয় আজকে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। দর্শক এদের সুন্দর একটা বাচ্চা। আহ বাচ্চাটা উঁচা লম্বা আছে মোটামুটি, আহ শাহিওয়ালের একটু ক্রস আছে। বাষট্টি তেষট্টি দাম পাইছে। আহ ফ্রিজিয়ান বাচ্চা। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। দর্শক মোটামুটি হাটের ভিতর প্রচুর গ্যাঞ্জাম, খুব একটা ভালো করে দেখা যায় না, দেখানো যায় না, এজন্য সাইডে আসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটার বয়স কেমন হবে আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম। বয়স পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম চাইতেছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কত দাম দিল আজকে বাজারে?
আজকে দাম দিয়ে দেবে কোথায় ষাট ভাঙ্গা, উনষাট, ষাট। এবার
দর্শক ষাটের আশেপাশে দাম দর হয়েছে। এই যে ষাঁড় বাচ্চাটা আহ ফ্রিজিয়ান, ষাটের আশেপাশে। দর্শক এগুলো হয়তো বিক্রি হয়ে গেছে এগুলা। এই যে এই যে ভাই একটা, এ বড় ভাই, এ বড় ভাই রোহিঙ্গা লিয়ে যাচ্ছেন নাকি?
ভাই রোহিঙ্গা কিনছি ভাই, রোহিঙ্গা, রোহিঙ্গা হেলিকপ্টার।
রোহিঙ্গা না দর্শক, এই যে বড় ভাই একটা রোহিঙ্গা, মাথাটা দেখেন হেলিকপ্টারের মতনই।
মাথা ই সম্রাট শাহজাহানের মাথা,
দর্শক এই যে
মাথা
আমরা সাধারণ মাথা সাধারণ সাধারণ মাথা থেকে তাজমহলই বানালেন, মাথা দিয়ে দিলেন
দর্শক, এই হেলিকপ্টার কোথা থেকে জোগাড় করছেন? এটা বাংলাদেশ না ইউরোপ থেকে?
ভাই। এটা ধাপের হাট রয়েছে ভাই, ধাপের হাট, ধাপের হাট দুপচাচিয়া
ধাপের হাট। দর্শক, ধাপের হাট। কত চাচ্ছেন এটা?
ভাই। চাওয়া দাম হলো সত্তর, বেচা বিক্রি পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচবো।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক, এই যে এই বাচ্চাটা পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে হেলিকপ্টার বাচ্চা।
পদ্মার পিছনে ভালো মানের বাচ্চা, অল্প টাকার।
বাজার কি, বাজার কেমন দেখতেছেন আজকে?
ভাই বাজার পরিস্থিতি ভালো না,
বাজারে এরকম হওয়ার কারণ কি?
কারণ ওই মানে সব ধান টান কাটতেছে, তার কারণে হাটে আসতে পারতেছে না, বা মানুষের খেরের সংকট।
দর্শক, এই যে এ ধরনের বাচ্চা তো মোটামুটি আপনার কাছে পাওয়া যায় না?
অল টাইম ভালো মানের বাচ্চা কিনি ভাই, কিন্তু ঘটনা হচ্ছে ভালো বাচ্চা
দর্শক, মোটামুটি ভাইয়ের কাছে বাচ্চা ভালো ভালো বাচ্চা পাওয়া যায়, আমি দেখি।
কিনতেছি না যে গায়ক নাই, ভালো মানের বাচ্চা চান্দাই করে হাটে সবসময়।
চান্দাইকোনা হাটে তো প্রতি হাটে আসেন। দর্শক, আপনার আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven eight five two nine zero six zero four.
Zero one seven eight five two nine zero six zero four. আপনার নাম, বাসা কোথায়?
জুয়েল, বাসা মথুরাপুর,
এটা ধনুর থানা না?
ধুনট থানা, ধুনট থানা, বগুড়া জেলা, মথুরাপুর ইউনিয়ন।
ধনুর থানা। দর্শক, বগুড়া জেলায় ধনুর থানায় ওনার বাসা। এই যে চান্দাইকোনা হাটে আসলে ওনাকে পাবেন, যোগাযোগ করে আসতে পারেন। যেহেতু আমার ফোন নাম্বারটা আমি সব সময় খোলা রাখি না, কারণ অনেকে ফোন দেয় আর কি সব সময়। যোগাযোগ করে এ হাটে আসে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম কি ভাই?
গরুর হাট বিডি, গরুর হাট বিডি ইউটিউবে। এই যে এগুলো মোটামুটি খামার উপযোগী, এগুলা দেখা দেখি চলতেছে। মোটামুটি প্রচুর বাচ্চা আছে। দর্শক, ভিডিওটি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
ছাড় দিমু।
আহ চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।